Argentina!
ফিফার সর্বশেষ র‍্যাংকিং প্রকাশিত হয়েছে। Argentina তাদের ১ নম্বর পজিশন ধরে রেখেছে, কিন্তু ব্রাজিলের কোনো উন্নতি হয়নি। 1867 পয়েন্ট নিয়ে Argentina এখনও শীর্ষস্থান দখলে রেখেছে। ফ্রান্স দ্বিতীয় অবস্থানে 1859 পয়েন্ট নিয়ে Argentina র ঘাড়ে নিঃশ্বাস নিচ্ছে। তৃতীয় স্থানে স্পেন, চতুর্থ স্থানে ইংল্যান্ড। 1775 পয়েন্ট নিয়ে ব্রাজিলের অবস্থান পঞ্চম স্থানে। ফিফা র্যাঙ্কিংয়ে Argentina টানা 5 বছর শীর্ষস্থান দখলে রেখেছে। শেষ 100 ম্যাচের মতো তারা মাত্র 2 ম্যাচ হেরেছে। এটাই প্রমাণ করে কতটা ধারাবাহিক পারফর্ম করছে Argentina. Argentina র সাফল্যের মূল কারণ হচ্ছে তাদের দলের ভারসাম্য। রক্ষণ, মিডফিল্ড, আক্রমণ লাইন মিলিয়ে Argentina বর্তমানে সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল। সাথে আছে Messi র মতো কিংবদন্তির নেতৃত্ব। কোচ লিওনেল স্কালোনির টেকনিক যোগ করলে Argentina এক অপ্রতিরোধ্য দলের নাম। অন্যদিকে একসময়ের পরাক্রমশালী দল ব্রাজিল হারে বেশি, জিতে কম, এমন পারফরম্যান্সে তারা নেমে গেছে 5 নম্বরে। কোচ বদল, নতুনদের অভিজ্ঞতার ঘাটতি, নেইমারের ইনজুরিতে ব্রাজিলের অবস্থা একদম খারাপ। ভিনি রদ্রিগোরা এখনও ম্যাচ জেতানো তারকা হয়ে উঠতে পারেনি।